আল্লাহর হাবিব বলেন, লাম্মা রাজাবি রব্বি লাইলাতা উসরিয়া বি, আমি যখন মেরাজে যাচ্ছি, মারারতু বিকওমিন লাহুম আজফারুম মিন নুহাস, আমি মেরাজে যাওয়ার সময় দেখতেছিলাম কিছু মানুষ এরকম এক জায়গায় একত্রিত হওয়া। আমি নবী তাকায় দেখি ওদের হাতের মধ্যে হিংস্র পশুর মতো নখ, এই নখগুলো সব নখগুলো তামা দিয়া তৈরি। এই তামার নখ দিয়া ইয়াখমিশুনা wujuহাহুম ওয়া সুদুরহুম, এই তামার নখ দিয়া ওরা নিজেদের মুখের মধ্যে এমন ভাবে খামসায়া মুখের গোশতগুলো সব টেনে টেনে ছিঁড়তেছিল, বুকের মধ্যে খামসায়া বুকের গোশতগুলো ছিঁড়তেছিল। আরেক বর্ণনায় আসছে ওই মুখের আর বুকের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে নিজের গোশত নিজেরা খাচ্ছিল। আরেক বর্ণনায় আসছে ইয়াকুলুনাল জীব, মরা পশুর গোশতগুলো তারা ছিঁড়ে ছিঁড়ে খাইতেছিল। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল মান হাউলা, এ জিব্রাইল, এই মানুষগুলো কারা যাদের এমন কঠিন শাস্তি দেওয়া হয়, এই মানুষগুলো কারা? জিব্রাইল আমিন বলেন, অনবী, হাউলা আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, এই মানুষগুলো হলো তারা দুনিয়াতে বসে বসে অন্যের গীবত করত যারা। আর একটা অপরাধ, ওয়ায়াকাউনা ফি আরাদিহিম, মানুষের সম্মান নষ্ট করার জন্য চেষ্টা করতে যান। মনোযোগ দেন, আপনারা মনে হয় মানুষের সম্মান নষ্ট করার চেষ্টা করেন না মনে হয়। আমাদের শ্রীরামপুরে তো নাই, এগুলো নাই। শুধু একটা গরিব ঘরের মেয়ে ভালো জায়গায় বিয়ে ঠিক হোক, তারপর দেখবেন সম্মান কারে কয়, এ 14 গোষ্ঠী ধরে উদ্ধার করে দেয়। নাই? থাকলে কথা কন না, আমি কি কবর জিয়ারত করতেছি নাকি? আওয়াজ টাওয়াজ দিয়ে। মনে করেন পাশের বাড়ির লোকটা একটু ধনী, এর মেয়ের বিয়েটা ভালো জায়গায় হয় নাই, আর এর পাশের প্রতিবেশী গরিব, কিন্তু ঘটনাক্রমে আল্লাহর ফায়সালায় তার মেয়েটা একটু ভালো জায়গায় বিয়ে ঠিক হয়েছে। এবার দেখবেন যে এই পাশের বড় লোকটা কত বড় সন্ত্রাস, কত বড় খারাপ, কত নাম্বার খারাপ। এ গিয়ে মনে করেন এই মেয়েটার নামে ওই ছেলে পক্ষের বাপ মার কাছে দুনিয়ার যত বদনাম সব ছেড়ে দেয়। দেয় না? টার্গেট কি? বিয়েটা যেন না হয়। মানুষে কইব কি যে আমার মেয়ে ভালো জায়গায় বিয়ে হয় না, ওর মেয়ে ভালো জায়গায় বিয়ে হয়েছে, মানুষে কইব কি? শোনেন, আল্লাহর ফয়সালা যেখানে আছে বিয়ে সেখানে হবেই। আপনি বিরোধিতা করলেও হবে, না করলেও হবে। আল্লাহর ফয়সালা রুদ্ধ করার ক্ষমতা পৃথিবীর কারণে আপনি কিছুই করতে পারবেন না। মাঝখানে শুধু কি হবে আপনার, ওই যে মেয়েটার ইজ্জত নষ্ট করার চেষ্টা করলেন, আপনার জন্য 7000 বছর জাহান্নাম কনফার্ম।
আর কিছুই হবে না। সারাদিন মানুষের গীবত শেখাত সমালোচনা বাদ দিয়া তসবিহ নিয়া বলা দরকার ছিল সুবহান রাব্বিয়াল আলা, কত বিরাট ফায়দা হতো। আর একটা ফায়দা আছে কিয়ামতের ময়দানে, ওটা শুনলে তো খুশি হয়ে যাবেন, বলেন আল্লাহু আকবার। ওটা শোনার আগে ছোট্ট করে শোনেন, কিয়ামতের ময়দানটা বড় কঠিন। ওই ময়দানে কে বাবা, কে মা, কে সন্তান, কে ভাই, কে বন্ধু, কেউ কাউরে চিনবে না। আল্লাহ বলেন, নবী গো, ফাইদা নুফিখা ফিস সূর ফালা আনসাবা বাইনাহুম। ইসরাফিল যেদিন সিংগায় ফুৎকার দিবে ওই দিন কেউ কাউরে চিনবে না। আমি আমার বাপরেও চিনব না, বাপ আমারও চিনবে না। কে ভাই কে বোন আপন বলে কেউ কাউরে চিনবে না। শুধু কি চিনবে না বিষয়টা এমন নয়। আল্লাহ বলেন, নবী, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দান তো এত ভয়ঙ্কর। তাফসীর কুরতুবীর লেখক ইমাম কুরতুবী তার কিতাব তাযকিরার মধ্যে ছোট্ট একটা ঘটনা এনেছে, খুব মনোযোগ দেন। কিয়ামতের ময়দানে একটা বান্দা একটা নেকির কারণে ধরা খেয়ে যাবে, মানে তার গুনাহও যত নেকিও তত, মানে 50-50 সমান সমান। আর আল্লাহ তারে বলবেন, বান্দা তোমাকে জান্নাতে দিতে পারি, তবে শর্ত হলো একটা নেকি লাগবে, কারণ নেকির পাল্লা ভারী না হইলে তোমার তো জান্নাতে দিতে পারি না, তুমি একটা নেকি নিয়ে আসো। এই একটা নেকি পাওয়ার জন্য সে তার আপন স্ত্রীর কাছে চলে যাবে। বিবির কাছে গিয়া বলবে, বিবি এতটা কষ্ট করেছি তোমার সংসার চালানোর জন্য, আমার জীবনের এতটা পরিশ্রম ছিল, তুমি যখন যা চাইতে আমি তো তাই দিতাম। বিবিরে, একটা নেকি কি আমাকে দেওয়া যায়? আজকে আমি তো বড় বিপদে পড়ে গেছি। স্ত্রী তখন ডাইকা বলবে, ও স্বামী, আপনি আমার জন্য যা করেছেন তার তো কোনো তুলনা চলে না, কিন্তু স্বামী রে, আজকে কিয়ামতের ময়দানে খিফতু আইয়া খিফা মিজানি, আমি তো সবই বুঝি, কিন্তু আমার ভয় হয়, আমি যদি আপনাকে একটা নেকি দিয়া দেই তো আমার নেকির পাল্লা যদি হালকা হয় তখন আমি কি করব? নেকি হবে না, আর যা চাবেন সব পাবেন, কিন্তু নেকি দিব না। লোকটা আবার তার নিজের সন্তানের কাছে এসে বলবে, ও বাজান, তোমার জন্য এত বড় বাড়ি বানায় দিয়ে আসলাম, এত বিঘা সম্পত্তি রাইখা আইলাম, তোমার সুখে দুঃখে আমি তোমার সাহারা, আমি তোমার নিরাপত্তার কাজে ব্যবহৃত হইতাম, আমার থেকে তোমার তো আপন বলে কেউ ছিল না। কিন্তু সন্তান রে, আজকে বড্ড বিপদে পড়ে গেছি, আমাকে একটু বাঁচায় লও না, শুধু একটা নেকি চাই। সন্তানও বাবাকে শুধু একটাই জবাব দিবে, বাজান খিফতু আইয়া খিফা মিজানি, নেকি যদি আমি দেই আমার নেকিও তো হালকা হয়ে যাবে, তখন আমি কি করব? বউ তাড়ায়া দিবে, সন্তানও বিদায় করে দেবে। ভাইয়ের কাছে গেলে ভাই বলবে, মা ওয়াসাইতানি ফি মালিক, বাপের সম্পত্তি যখন বন্টন করেছিলি তখন তো আমারে ঠকাইছিস, আমার তো বেশি দেশ নাই, আজকে নেকি নিতে আইছিস, যা এখান থেকে ভাগ। নিজের বাপ মার কাছে গিয়া বলবে, আব্বু একটা নেকি চাই। বাপ মা জবাব দিবে, দুনিয়া তো আমাদের বাপ মারে তুই মানিস নাই, কেন আজকে তোরে নেকি দিব, ভেগে যা। বাবা মাও তাড়ায়া দিল, সন্তানও তাড়ায়া দিল, বিবিও তাড়ায়া দিল। এটা শুধু দুনিয়াদার মানুষের ক্ষেত্রে এমনটা হবে, বিষয়টা এমন নয়। নূহ নবীর কাছে তার সন্তান গিয়া বলবে, আব্বু আমি তোমার সেই আদরের সন্তান কেনান, আমাকে একটু বাঁচায় লও না। তাফসীরের কিতাবে আসছে, আউয়ালু মা ইয়াফিরু মিন বানিহি নূহ, নিজের সন্তানকে দেখে নূহ নবী একটা দৌড় দিয়ে পালায়া যাবে, কি আমার সন্তান আজকে হাসরে কিচ্ছু চিনি না, নফসি নফসি, আল্লাহ শুধু আমারে বাঁচান, আমারে বাঁচান। কোথায় তোমার সংসার, কোথায় তোমার সন্তান, তোমার বিবি? যে সংসারকে সুন্দর কইরা চালানোর জন্য তুমি সুদের টাকা খাইতা, তুমি ঘুষের টাকা খাইছো, চুরি কইরা মানুষের আইল কাইটা নিজের জমি বাড়াইছো, যেই সংসারের জন্য এই সংসারের আপন বলে কেউ চিনবে না। আপন আপন বহিলা যারে ভাবছো আপন জন, আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন। তোর কে বা আপন অনন্ত কাল রে, কে বা আপন অনন্তকাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দ দিবারাতে, মায়ার জালে বন্দী হইয়া বান্ধা সুখের ঘর, পরকে লইয়া করছো বসত আপন কইরা পর। তুই আজ না হয় কাল বুঝবি একদিন রে, আজ না হয় কাল বুঝবি একদিন নিভিলে জীবন বাতি। কার লাগিয়া কান্দো দিবারাতে, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দো দিবারাতে। হাসরের ময়দানে তো আপন বলে কেউ থাকে না। আরে হাসরের ময়দান তো দূর কি বাত, একবার তুমি যখন মরে যাও সবাই তোমারে বিদায় করার জন্য তাড়াহুড়া লাগায় দেয়। কেউ বা বাঁশের ঝাড়ের বাঁশ কাটতে যায়, কেউ বা কাফনের কাপড় আনতে দ্রুত চলে যায়, কেউ বা বড়ই পাতার গরম পানি আনতে শুরু করে দেয়। মুমিন রে, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের বোঝানোর যোগ্যতা রাখি না রে বাজান। তবে শুধু ছোট্ট করে দুই চারটা কথা আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। শুধু নিজেকে অন্তত কিছু সময়ের জন্য লাশ বানান তো। মনে করেন আপনি আমি মারা গেছি, আপনার আমার জন্য কেশবপুর বাজারে কতগুলো কাফনের কাপড় হাজির। এমনও তো হতে পারে ওই কাফনের মধ্যে আমি রিজওয়ান রফিকের কাফনটাও হাজির হয়ে গেছে, কিন্তু আমি জানি না।
এই যে মুখের দাড়িগুলো সাদা, একটু মিলান্ত হিসাব করে, এই সাদা কালার তো দুনিয়ার কোনো রঙিন কালার না। এই সাদা কালারের সাথে শুধু একটা কালার মিলে যায়, সেই কালারটা কাফনের কাপড়ের কালার। সেদিন আয়নার সামনে দাঁড়ায় মাথার দুই পাশে কান বরাবর তাকায় দেখি যে কিছু চুল পাকা শুরু করছে। নিজের অজান্তেই চোখ থেকে পানি চলে আসে, এই তো আমার মৃত্যুর সিগন্যাল দিয়া দিছে মালাকুল মউত। বিশ্বাস করেন, আমি যদি এই রাত্রে মারা যায়, আমাকে আর ঢাকার বাড়িতে কেউ নেবে না। ঠিক এই বাঁশবাগানের পাশে এই কবরস্থানে আমাকে দাফন করে সবাই চলে আসবে। গভীর রাত্রে রাত 12টার সময় যদি আমি কবর থেকে চিল্লাই, আম্মা আমারে বাঁচান, আমার মা বাপ তারা তো বাসায় ঘুমাবে, গভীর রাত্রে কবরের পাশে এসে বলবে না বাজান তুই কেমন আছিস? বিশ্বাস করেন, আগামীকাল দুপুরে যদি আমি মারা যাই, আসরের আগে আমার গোসল করা আমার এক কাফনে পেঁচায় রাখবে। মানুষ মানুষকে জীবনে তিনবার দেখতে আসে, একবার তো জন্মের সময়, ও পালা তো আমাদের শেষ, আরেকবার তো বিয়ের সময়, ওই পালাটাও আমাদের এখানের অনেকের জিন্দেগি থেকে চলে গেছে। শুধুমাত্র আর একটা দেখা বাকি। নববধূকে মানুষ ঘুমটা সরায়া সরায়া যেমন নতুন বউরে দেখে, আজকে তুমি আমি কবরের বাসরের বাসিন্দা, তোমাকে আমাকেও কাফনের ঘুমটা সরায়া সরায়া শেষবারের মতো দেখে। একটু নিজেকে মৃত্যুর কাছে একটু দাঁড় করায় দেখেন তো যে আপনি কতটা অসহায়। শুধু চিন্তা কইরা পাবো, আমার আজকের সন্ধ্যার সময় যদি কবরে রাখা হতো, এই গভীর রাত্রে আমি আমার কবরে একলা, আমার কবরের ভেতরে আমি ছাড়া আমার আর কেউ নেই। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, এক পলকে ভাঙ্গা যাবে তোমার রঙের এই মেলা। তুমি কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা মর তুমি মায়ারে পেছে, আখের দেখবা তোমার কাছে নাই যে কেউ পাশে। আরে কোন দিন জানি আইসা পড়ে, কোন দিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর শুনে সবাই আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে সবাই করিবে ক্রন্দন। আরে সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। প্রতিদিন তো কবর ডাইকা বলতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর।
কবর তো ডাইকা বলতে থাকে, আনা বাইতুদ্দুদের বান্দা, আমি তো পোকা মাকড়ের ঘর। আল্লাহর নবী বলেন, বেঈমান গুনাহগারকে যখন কবরে রাখা হয়, বেঈমানের কবরে অন্তত 99টা সাপ এসে হাজির হয়ে যায়। এক একটা সাপের অন্তত 7টা করে বিষাক্ত মাথা থাকবে। আমাকে যখন রিমান্ডে নিছে, তো রিমান্ডের দ্বিতীয় দিন ডিবি কার্যালয়ের প্রধান অফিস ঢাকা মিন্টো রোডে, যেখানে আয়নাঘর বলেন না, আমাদের ডিবি কার্যালয়ের অপর পাশে আয়নাঘর, সিটিটিসি বিল্ডিং। তো আমার রিমান্ডের দ্বিতীয় দিন আমার পরিবার, আমার বাচ্চা, ওরা হিব্বান আফান আমাকে দেখতে গেছে, ওর মা গেছে, আমার ভাই গেছে। 1 ঘন্টা সময় দিয়েছে দেখা সাক্ষাৎ। তো যখন 1 ঘন্টা পরে ওরা চলে আসবে, আমার ছোট ছেলেটা আফান আমাকে গিয়ে আমার দিকে হাত বাড়াই দিয়ে আমারে বলতেছে, আব্বু চলে যাচ্ছে, দোয়া করো। আচ্ছা বলেন তো ওই সময় কেমন লাগে? বাপ তো, আমি কোনো অন্যায় করি না, আমার বাড়ি ঘর সবই আছে, কিন্তু এদের সাথে আমি বাড়ি যেতে পারবো না, আমাকে কারাগারে যেতে হবে। আমি অন্যদিকে ফিরে কাঁদতেছি, চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে। আমি অন্যদিকে ফিরে আসি, কারণ ওরা যদি আবার বাপের চোখে পানি দেখে খারাপ লাগবে ওদের। তো যখন ওরা যখন চলে আসতেছিল, আমি ওদের পেছন দিকে তাকায় দীর্ঘক্ষণ ভাবতেছিলাম, আরে তোমাদের সাথে কবে জানি আমার আর দেখা হবে আমি নিজেও জানি। এ কথা ভাবতেছিলাম আর নিজেকে ভাবতেছিলাম আমি আজকে কতটা অসহায়। ওই দৃশ্যটা যখন আজও মনে হয় প্রচুর খারাপ লাগে, আর মনে মনে ভাবি, আরে দুনিয়ার সামান্য কিছুদিনের এই পরিবার থেকে আমার বিচ্ছেদ থাকা, এই দূরত্বটা, এই সামান্য কিছুদিন, এই সামান্য কিছুদিনের দূরত্ব, এই ব্যবধান যদি আমাকে এতটা কষ্ট দেয়, চাচা কেউ আমার দাদার বয়সী, কেউ আমার চাচা বাবার বয়সী, কেউ আমার সহপাঠী, আমার বয়সী, শুধু একটা জিনিস ভাবেন, আগামীকাল দুপুরে যদি মারা যান, আসরের পরে তো জানাজাটা শেষ, সন্ধ্যার আগে আপনাকে আমাকে সবাই নিয়ে ওই ভয়ঙ্কর জঙ্গলের কবর, সবাই ওখানে আপনারা আমার ফালাই দিয়ে চলে আসলো, আর জীবনে কারো দেখা হবে না কারোর সাথে।
এবার একটু ভাবেন তো আপনি এখন কোন হালতে আছেন। ভাইয়ারা, মৃত্যুর যে কোনো সময় চলে আসবে, কেউ বলতে পারবে না। এমন মাহফিল থেকে আমি 2016 সালে 17 ডিসেম্বর মাহফিলে ছিলাম ইন্ডিয়ার ত্রিপুরা বড় নারায়ণপুর। সকালবেলা মাহফিল থেকে ফিরবো তো হুট করে মসজিদ থেকে এলাম শোক সংবাদ, কেরে ভাই মারা গেল। আমারে বলে, হুজুর গত রাত্রে আপনার সামনে বৈশা বয়ান শুনছে, সকালবেলা আর ঘুম থেকে ওঠে না। এই তো হায়াত। এই 4-5 বছর আগে আমি একবার মাহফিলে গেলাম কক্সবাজার চকরিয়া ফাঁসিয়াখালী গ্রামে। সকালবেলা পরের দিন আমাদের বর্তমান বাইতুল মুকাররমে যিনি খতিব মুফতি আব্দুল মালিক সাহেবের বাবার মাদ্রাসা চাঁদপুর খেরিহরে মাহফিল। সকালবেলা আমার সরাসরি কক্সবাজার থেকে আমি চাঁদপুরে যাচ্ছি। সকালবেলা মোবাইলে ফোন, হুজুর গতকালকে যে যুবকরা মাহফিলের আয়োজন করেছিল ওদের মধ্যে প্রধান যে যুবক ছিল সকালে অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই তো হায়াত। এ গত কয়েকদিন আগে শুনলাম আমাদের মসজিদের বাজার মসজিদের সামনে আমাদের আব্দুল কাদের দাদা মারা গেছে। আমাদের এই এলাকার কত মানুষ তো চলে গেছে। আমি তো আমার নিজের বাচ্চা, আমার ছোট মাসুম বাচ্চার আমি নিজের কবরই তো পাশেই রেখেছি। এই তো হায়াত, বাচ্চার পালা শেষ, তো এবার আমি বাবার পালা। আমার বাবা অসুস্থ, এমনও তো হতে পারে যে আমার বাবার আগে আমি দুনিয়া থেকে চলে যাব। মৃত্যুর তো কোনো গ্যারান্টি নেই। ভাইরা, কবরে যে যাচ্ছি আমরা, কবরে সামানাটা কোথায়? ফেরেশতারা তো জিজ্ঞেস করবে তোমার দিন কি, নামাজ পড়েন না, কি দিন আপনার? মুখে দাড়ি নাই, কিসের দিন? আর ধর্মের কথা আপনার মুখ থেকে বের হবে। আপনার চেহারার দিকে দাড়ি নাই, আপনার আমলি জিন্দিগিতে নামাজ নাই, কোনো আমল নাই, পর্দা নাই। আমি বারবার আপনাদেরকে কথা বলার চেষ্টা করি, আল্লাহর ওয়াস্তে নিজের স্ত্রীকে পর্দায় রাখেন, নিজের মেয়েকে পর্দায় রাখেন। বিশ্বাস করেন, আপনার স্ত্রী আপনার মেয়েকে পরপুরুষ একটা নজর তাদের দিকে দেখে, ওই পুরুষের একটা কবিরা গুনাহ, ওই মহিলারও একটা কবিরা গুনাহ, ওই মহিলার দায়িত্বশীল স্বামী অথবা তার সন্তান অথবা তার বাপ তেমন একটা কবিরা গুনাহ। প্রত্যেকের নামে আমল নামায় একটা করে কবিরা গুনাহ, আর প্রতিটা নজরে নজরে 7000 বছর জাহান্নাম। 7000 বছর। কি প্রস্তুতি নিয়ে আমরা কবরে যাচ্ছি আমার তো বুঝে আসে না। আমি যদি আপনাদের সন্তান হিসেবে চাই যে আমার কাছে কিছু মানুষ ওয়াদা দেন যে আর জীবনে নামাজটা ছাড়বো না, অন্তত আপনারা যদি চান, আমি তো আপনাদের সন্তান, আমি পারবো এখান থেকে নেমে গিয়ে আপনার পা জড়ায় ধরতে। আমি হিম্মতটা লালন করি, আপনি আমাকে বলেন যে আমার পা ধরেন, ধরো আমি আর নামাজ ছাড়বো না, তো ব্যাস আপনি হাত উঠান, আমি নিজে আসতেছি আপনার পা ধরার জন্য। কে আছেন এমন যে পা ধরবো নামাজ ছাড়বেন না, তবুও নামাজটা পড়েন, দাড়িটার কাইটেন না।
কবরের জগৎ তো এত মারাত্মক জগৎ, যেই কবরের জগতে সাহাবী সাদ ইবনে মুআজকে ছাড় দিতে চায় না, আপনি আমি কোথায়? যেই সাহাবীর জানাজায় শরীক হতে আসমান থেকে 70,000 ফেরেশতা আসছেন, যে সাহাবীর জানাজায় শরীক হতে আল্লাহর ফেরেশতারা কাঁধে করে তার লাশ কবরে নিয়ে গেছে, সেই সাহাবীকে কবর ছাড় দিতে রাজি হয় নাই, আপনি আমি কোথায়? আল্লাহর হস্তে দাড়িটার কাইটেন না, এক মুষ্টি থেকে দাড়ি যে ছাটেন, 24 ঘন্টা জিনা করলে যেমন গুনাহ, দাড়ি এক মুষ্টি না হইলে তত গুনাহ চলতে থাকে 24 ঘন্টা। আল্লাহ রসুল বলেছেন এক মুষ্টি দাড়ি নিয়ে কবরে আসো। এই যেমন মিটন ভাই, আমি বলছিলাম অনেক আগে দাড়ি রাখতে, আলহামদুলিল্লাহ রেখে দিছি, কি ক্ষতি হয়েছে তার বলেন? দেখতেও কত সুন্দর লাগে এখন। আমি আমার অনেক চাচাদেরকে, অনেক দাদাদেরকেও বলি, আল্লাহর ওয়াস্তে, এই যে আমাদের মেম্বার দাদা এখানে বসে আছেন, ওনার ছোট দুই ভাই কবরে শুয়ে আছে, ওনার ছোট দুই ভাই, উনি এখনো তাজা মানুষ, হাঁটতেছে। হায়াতের কোনো গ্যারান্টি নাই। বুকে ব্যথায় যে আমাদের টুকুল মারা গেছে কিছুদিন আগে, আমাদের এদিকে নিমচান ফকিরের ছেলে আলামিন মারা গেছে, আমরা একসাথে খেলতাম, তারা আজকে কবরে, আমি এখন ওয়াজ করে বেড়াই। আল্লাহর ওয়াস্তে একটু মৃত্যুর প্রস্তুতিটা নেই। পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাইরেন না, আল্লাহর ওয়াস্তে হারামটা খায়েন না, হারামে আরাম নাই, জীবনে পাবেন না। হ্যাঁ, টাকাওয়ালা হবেন কিন্তু শান্তি পাবেন না, শান্তি আরেক জিনিস। আজকে থেকে একটু মৃত্যুর প্রস্তুতি নেওয়া যাবে তো ইনশাআল্লাহ? যাবে তো ইনশাআল্লাহ? আগামীকাল থেকে, আজকে এশার নামাজ যারা পড়েন নাই, আল্লাহর ওয়াস্তে বাসায় যান, গিয়ে এশার নামাজটা পড়েন, পড়ে তারপরে ঘুমান, ফজরের নামাজটা জামাতে শরীক হন, নামাজটা শুরু করেন। অনেক মানুষ এখানে পাশাপাশি দোকানদার, একজন নামাজ পড়ে তার একজন পড়ে না, কি লাভ হলো আপনার বলেন? আপনি কেন পারেন না? কেন পারি না আমরা? আল্লাহকে ওয়াস্তে আজকে থেকে একটু চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, ওয়াদা তো ইনশাআল্লাহ। আমি দেখলে আমার আফসোস লাগে, 70-80 বছর হয়ে গেছে আমার অনেক চাচা অনেক দাদা এখনো নামাজ পড়ে না। নামাজ পড়তে কি শেখা লাগে সেটাও যায় না, তাবলিগের দাওয়াত দিলে তাও যায় না। তাবলিগ জামাতে একটু সময় দেন, তাবলিগ জামাতে গেলে অন্তত সূরা ফাতিহা তো ঠিক হবে, চারটা সূরা তো ঠিক হবে, কালেমা তো ঠিক হবে, একটু নামাজের পথে উঠার মেজাজ তো তৈরি হবে। যাওয়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। এই মাহফিলটা যে আজকে হলো, আপনাদের লস হলো না লাভ হলো?